শ্রী সত্যসাই প্রেমা প্রবাহিনী যাত্রা। ভগবান শ্রী সত্যসাই বাবার শতবর্ষ উদযাপন উপলক্ষে শ্রী সত্যসাই প্রেমা প্রবাহিনী যাত্রা ভক্তি এবং ঐক্যের এক শক্তিশালী উপস্থাপন। ওড়িশার দক্ষ কারিগরদের দ্বারা নির্মিত পাঁচটি সূক্ষ্ম কারুকার্য খচিত রথ ২৫শে এপ্রিল, ২০২৫ তারিখে প্রশান্তি নিলয় থেকে যাত্রা শুরু করে। এই রথগুলি কেবল বাহন নয় এবং ভারতের হৃদয়ে ঐশ্বরিক উপস্থিতি বহনকারী পবিত্র স্থান। আগামী ১৮ মাস ধরে প্রতিটি রথ ৩০,০০০ কিলোমিটার পথ অতিক্রম করে ভারতের পাঁচটি অঞ্চলে লক্ষ লক্ষ মানুষের কাছে সকলকে ভালোবাসা, সকলের সেবা করা ভগবানের বার্তা পৌঁছে দেবে। রথগুলি সুন্দর নকশা করা বেদি এবং মার্বেল পাদুকায় সজ্জিত, যা ভক্তদের ঐশ্বরিক উপস্থিতি অনুভব করার সুযোগ করে দেবে। যাত্রাটি পশ্চিমবঙ্গে পৌঁছেছে, যেখানে একটি রথ ১ জুন থেকে ২৫শে জুন পর্যন্ত ২৩টি জেলায় ভ্রমণ করে প্রেম, শান্তি এবং নিঃস্বার্থ সেবা ছড়িয়ে দিচ্ছে। প্রথম পর্যায় সম্পন্ন করার পর রথটি ২৬শে জুন থেকে ১০ই জুলাই, ২০২৫ পর্যন্ত ব্যারাকপুরের শ্রী সত্যসাই সেবা কেন্দ্রে থাকবে। এই সময়কালে বিশ্ব শান্তি এবং আত্মধর্মীয় মণ্ডলীর জন্য অতি রুদ্র মহাযজ্ঞ সহ বিভিন্ন কার্যক্রম অনুষ্ঠিত হবে। ২০২৬ সালের নভেম্বরে যাত্রা শেষ হলে এটি প্রেম, শান্তি এবং সেবা এটি উত্তরাধিকার রেখে যাবে, যা ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে। কলকাতা সল্টলেক থেকে মিথুন সরকারের রিপোর্ট।
স্কুলের ব্যবস্থা করে দিতে হবে, এক জল পাওয়া যায় না, জলের ব্যবস্থা করে দিতে হবে, আর এখানে চিকিৎসার ভীষণ অভাব, চিকিৎসা করে দিতে হবে। এবং উনি তিনটে জিনিসই ওখানে করেছেন। শুধু ওখানে নয়, গোটা পৃথিবীর মানুষ পুটাপার্তি মানে অন্ধ্রপ্রদেশে একটা সুপার স্পেশালিটি হসপিটাল আছে, সব রকম কাউন্টার আপনারা পাবেন বিলিং কাউন্টার ছাড়া। হার্ট সার্জারি থেকে আরম্ভ করে, বাইপাস থেকে আরম্ভ করে, ব্রেন সার্জারি থেকে আরম্ভ করে এনিথিং, এবং টপ ক্লাস। বিল ক্লিন্টন এখানে আসতে চেয়েছিলেন, উনি যখন প্রেসিডেন্ট ছিলেন এখানে উনি আসতে চেয়েছিলেন, সত্য সাই বাবা রাজি হননি, কারণ উনি আসলে যে সিকিউরিটি হবে তাতে ওনার ভক্তরা ওনার দর্শন করতে পারবেন না, সেজন্য উনি বাধা দিয়েছিলেন। বিল ক্লিন্টনের বলার ছিল যে আমি সব থেকে ধনী দেশের মালিক হয়ে আমি যেটা করতে পারিনি এই বিনা পয়সায় হসপিটাল, দু দুটো হসপিটাল, সেটা একজন কিভাবে এটা করা সম্ভব? এটা ওনার কাছে একটা আশ্চর্যের ব্যাপার ছিল। কিন্তু আমাদের ভগবান ওটা আসতে দেননি, কারণ ওনার ভক্তদের অসুবিধা হবে। তাই প্রচুর প্রচুর সময় লাগবে। ওকে ভালোবাসেন, উনি কালীকে ভালোবাসেন, উনি আল্লাহকে ভালোবাসেন। আমাকে আল্লাহকে তার মধ্যে দেখতে হবে।
আমাদের স্টেট প্রেসিডেন্ট, ওটা তুমি বলো যে ছবিটা কি করে খুব সুন্দর এক্সপ্লেন করে যে আমি তো আমার ছবি, আপনি আপনার আয়না ছাড়া তো আপনাকে দেখতে পাবেন না, আপনার ছবি ওই নিপীড়িত মানুষ, তাদের মধ্যে আপনার ছবিকে আপনাকে দেখতে হবে। That feeling must be there. যদি মানুষের জন্য যদি আমাদের মন না কাঁদে তাহলে আমরা মানুষ নই। এটাই আমাদের ভগবান সত্যসাই বাবা শিখিয়েছে, মানুষের জন্য কাঁদতে হবে। তোমার শত অসুবিধে থাকতেও তোমাকে সমাজ তোমাকে নিজের পায়ে দাঁড় করিয়েছে, আজকে তোমার সুযোগ এসছে, সমাজের নিপীড়িত মানুষের পাশে তোমাকে দাঁড়াতে হবে, তাদের চোখের জল তোমাকে। এটাই একদম সিম্পল থিওরি, সিম্পল থিওরি, মানুষকে ভালোবাসা। আমরা রাত্রিবেলায় এই শীতকালে রাত 12টার সময় ছেলে, আমাদের ইউথরা, ইউথ ছেলেরা, মেয়েরা নয়, ইউথ ছেলেরা বেরোয় রাস্তায় রাস্তায়, যারা শুয়ে থাকে কিচ্ছু নেই, তাদের অজান্তেই তাদেরকে কম্বল। এটা গোটা কলকাতা বা গোটা পশ্চিম বাংলা জুড়ে হয়, গোটা আমাদের, আমি পশ্চিম বাংলার কথাটাই বলছি। তারা জানতেও পারে না যে কে দিল, কেন we don't want any advertisement. আপনি কোথাও আপনারা আজকে কিছু জানেন না, তার কারণ হচ্ছে যে আমরা কোনো অ্যাডভার্টাইজমেন্ট চাই না। স্বামী মানে ভগবান শ্রী সত্য সাই বাবা বলেছেন, তোমার কর্ম, তোমার চরিত্র, তোমার ব্যবহারই তোমাকে পৃথিবীর কাছে প্রকাশ করবে। সত্যসাই বাবাকে জেনেছে ওনার কর্মের মাধ্যমে। ওনার মা যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে চেয়েছিলেন যে এই এই কাজ, ঠিক একইভাবে সত্যসাই বাবার মা ঈশ্বরম্মা, যার মানে গর্ভে উনি এসেছিলেন, তিনি।
আজকে যে আপনাদের এই রথযাত্রা অনুষ্ঠান আপনারা করছেন, আজকে এই দিনটা নিয়ে, বিষয়টা নিয়ে কি বলবেন?
সত্যি কথা বলতে এটা ঠিক রথযাত্রা নয়, এটা ঠিক রথযাত্রা নয় যে অর্থে আমরা রথযাত্রা বলে থাকি।
একটু লাউড।
এটার নাম হচ্ছে সত্যসাই প্রেম প্রবাহিনী যাত্রা। পুট্টাপর্তি নাম নিশ্চয়ই আপনারা শুনেছেন, অন্ধ্রপ্রদেশের অনন্তপুরে, যেখানে শ্রী সত্যসাই বাবার জন্মস্থান এবং ওখানেই উনি বড় হয়েছেন, ওনার সমস্ত কর্মভূমি ওখানেই। আর সেটা শুধু সেখানেই থেমে থাকেনি, গোটা ভারতবর্ষ জুড়ে তার যে বিভিন্ন সেবা কর্ম সেটা মানুষকে উপকার করে চলেছে। তো সত্যসাই বাবার জন্ম শতবার্ষিকী উপলক্ষে উনি 1926 সালে জন্মগ্রহণ করেছিলেন। তো এই বছর আর আগামী বছর তার জন্ম শতবর্ষ পালন হচ্ছে। সেই উপলক্ষে পুট্টাপর্তি থেকে 5টা রথ গোটা ভারতবর্ষ জুড়ে রথ যদি আমরা বলি, সেই সত্যসাই প্রেম প্রবাহিনী, সত্যসাই বাবার যে প্রেমের বাণী, তার যে সেবার বাণী, সেটা নিয়ে মানুষের কাছে গ্রাম থেকে গ্রামে, শহর থেকে শহরে ঘুরে বেড়াচ্ছে। এই প্রসঙ্গে বলি, সত্যসাই বাবা কোনো বিশেষ ধর্মের প্রচারক নন। উনি বলেছেন একজন হিন্দু আরো ভালো হিন্দু হোক, একজন মুসলমান আরো ভালো মুসলমান হোক, একজন খ্রিস্টান আরো ভালো খ্রিস্টান হোক।
আজকের কর্মসূচি কি একটু বলবেন?
আজকের কর্মসূচি এটা গোটা মাসব্যাপী আমাদের কর্মসূচির একটা অঙ্গ।
সেই সত্যসাই বাবার জন্মশত বার্ষিকী উপলক্ষেই উদযাপন হচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন শহরে। আজকে যেমন উত্তর 24 পরগনা জেলা ঘুরছে আমাদের এই সত্যসাই প্রেম প্রবাহিনী। তো এটা এসে আজকে সল্টলেকে এখানকার ভক্তদের সঙ্গে দেখা করবে এবং সকলে তাদের প্রণাম জানাবেন ভগবানের উদ্দেশ্যে। মূল উদ্দেশ্য কিন্তু ওইটাই, বারবার করে আমি যেটা বলতে চাইছি যে সকলকে ভালোবাসো, সকলকে সেবা করো, সকলকে সাহায্য করো, কাউকে আঘাত করো না। আর যে হাত সেবা কাজ করে সেই হাত যে ঠোঁট প্রার্থনা করে তার থেকে বেশি পবিত্র। এটাই সত্যসাই বাবার মূল মর্মবাণী।
আজকে বিশিষ্ট অতিথিরা কারা রয়েছেন?
আজকে বিশিষ্ট অতিথিদের মধ্যে আছেন আমাদের কে কে আছে?
আমাদের যারা সবাই আমাদের কোনো
আচ্ছা, কুমার নাগ, রাজ্য সভাপতি, শ্রী সত্যসাই সেবা অর্গানাইজেশন, ওয়েস্ট বেঙ্গল।
ধন্যবাদ।
তো পশ্চিমবঙ্গ জুড়ে এই প্রেম প্রবাহিনী ভগবানের যে একটা আমরা একটা স্পর্শ পাচ্ছি, সবাই তার অগণিত ভক্তরা স্পর্শ পাচ্ছে। আমি সেই ব্যাপারে আপনারা শুনেছেন, কিছু বলা হয়েছে। আমি একটু বলতে চাই যে ভারতবর্ষ ছাড়াও আরো 140টি দেশে ভগবানের যারা ভক্ত আছেন, যারা ফলোয়ার আছেন, যার lives have been touched by him in one way or the other, তারা সবাই নানানভাবে তাদের অনুষ্ঠান এবং স্মরণের ব্যবস্থা করছে। গভর্নমেন্ট থেকে, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আমি দু একটা কথা বলতে চাই। এই গত মাসে, এপ্রিল মাসে রিজার্ভ ব্যাংক থেকে এবং ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে অ্যানাউন্স করা হয়েছে যে শতবর্ষ পূরণের জন্য 100 রুপি কয়েন রিলিজ করা হচ্ছে। এটা এই মাসেই হচ্ছে, এই মাসেই অ্যানাউন্স করা হয়ে গেছে। হ্যাঁ, it is already in their press release. এবং এটা ছাড়াও আমি বলি আপনাকে, নিউ ইয়র্কে the New York City mayor has declared Satya Sai Day in April on his Aradhana Divas. And these are not Aradhana Divas. Aradhana Divas means the day he passed away on 24th of April. New York has announced Sri Satya Sai Day. এর আগে আমেরিকাতে সেন্ট লুইতে তারা অ্যানাউন্স করেছিল সত্যসাই ডে। আমি মিড জুলাইতে ইউনাইটেড নেশনসের একটা মিটিং অ্যাটেন্ড করতে যাচ্ছি নিউ ইয়র্কে। সেখানে শ্রী সত্যসাই সেন্ট্রাল ট্রাস্টকে ইনভাইট করা হয়েছে to speak on his life, mission and how it is affecting the Sustainable Development Goals. কেননা ভগবান গত 100 বছর ধরে, গত 80 বছর ধরে তিনি তার যা সেবা, সেটা ধরুন পানীয় হোক, জল হোক, বা হেলথ কেয়ার সম্বন্ধে হোক, বা এডুকেশন সম্বন্ধে হোক, এটা লক্ষ লক্ষ লোককে সাহায্য করেছে, কোটি কোটি লোককে বলতে গেলে, এবং বহু দেশের। কাজেই সেইটে সব দেশের গভর্নমেন্টরাই এটা প্রমোট করছে, ইউনাইটেড নেশনস এটাকে প্রমোট করছে as something that should be replicated in other places, in other countries. তো সেই ব্যাপারে আমি যাচ্ছি 15th। এবং এছাড়া আমি তা সেক্রেটারি জেনারেল ইউনাইটেড নেশনসের সঙ্গে মিট করছি, আমি President of the General Assembly তার সঙ্গে মিট করছি, প্রেসিডেন্ট অফ the ইকোসক তার সঙ্গে মিট করছি, তাদেরকে ইনভাইট করার জন্য যাতে তারা নভেম্বরে যখন 100 অ্যানিভার্সারি অনুষ্ঠিত হবে তখন সবাই আসেন এখানে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কল্যাণ রায়। আমি সেন্ট্রাল ট্রাস্টের সঙ্গে, শ্রী সত্যসাই সেন্ট্রাল ট্রাস্টের সঙ্গে জড়িত আছি, এছাড়াও স্টেট ট্রাস্টের সঙ্গে জড়িত আছি।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।